দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার 26 ডিসেম্বর 2024। আর দেখাবো দর্শক ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। আর এই পাশে একটা বাচ্চা কিন্তু অনেকক্ষণ যাবতই টানাটানি হচ্ছিল। চাচা এটা কত হলো ফাইনাল? এটা শুনি এখনো হয়নি না? দর্শক এই বাচ্চাটি অনেকক্ষণ যাবতই কিন্তু মারামারি হচ্ছিল, নিয়ে গেল নাকি ওটা? না, কত কত এটা?
55,001।
55,100। আর কাকারটা কেমন চাইছিলেন আজকে? বেচা কিনা হলো না যে?
চাইছিলাম 95।
মাত্র 95। বয়স কি 8 মাস হবে না বেশি?
হ্যাঁ, 8 মাস হবে।
8 মাস বয়সের ভিতরে বাচ্চা। দর্শক বাচ্চা কিন্তু গঠনে বেশ ভালো, এগুলো বাচ্চা লোটা কিন্তু সুন্দর, নাভি অনেকটা ঝোলানো আছে। পাড়ি কত পর্যন্ত পাইছেন কাকা?
82 পর্যন্ত।
82। কাকা দাম দিচ্ছে শোনাই 82।
82 পর্যন্ত কয়।
আশা কেমন?
আশা 85।
85-র ভিতরে। 85-র ভিতরে কিন্তু বেচা কিনা টার্গেট দর্শক। এই বাচ্চা কিন্তু দারুণ দারুণ বাচ্চার আমদানি ছিল দর্শক, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা আপনাদের দিতে পারি না, শুরু থেকে শেষের দিকে একবারে কিন্তু। এই বাচ্চাটা কিন্তু দর্শক অনেকক্ষণ। চাচা দাম বলছেন এটার? বলেননি ভাই? ভালো আছেন? কেমন চাইছেন ভাই? চাওয়া কেমন?
এটা চাচ্ছি ভাই 80।
80। 8 মাস তো বয়স হবে না, না বেশি হবে একটু? 8 মাস বয়সের ভিতরে বাচ্চা দর্শক, এগুলা খামার উপযোগী বাচ্চা কিন্তু। মোটামুটি দাম কত পর্যন্ত পাইছেন আজকে?
হ্যাঁ,
কত পর্যন্ত দাম দিচ্ছে?
72 73।
72, 70, 72, 73, 70। আপনার কি 75 টার্গেট এর ভিতরে? এগুলো বাচ্চা কিন্তু কোয়ালিটিফুল বাচ্চা দর্শক, খামার উপযোগী বাচ্চা, দারুণ বাচ্চা কিন্তু। বয়সও বেশ ভালো, শীতে কিন্তু প্রবলেম নাই কোনো, খাবার দাবারও সমস্যা নাই। এই বাচ্চা একটা ক্লোজ দেখছি কিন্তু বড় ভাইয়ের হাতে। ভাই ভালো আছেন? কেমন চাইছেন ভাই এটা?
আচ্ছা, তো এটা মনে হয় 90।
এত বেশি? বয়স কি 8 মাস?
হ্যাঁ, দাঁত পাস হচ্ছে।
দর্শক 90 কিন্তু চাওয়া দাম। কেমন বলছে ভাই দাম?
বলছে 80।
80 পর্যন্ত দিচ্ছে, দিচ্ছেন না?
না না, 80
কত টার্গেট কেমন?
85 হলে ছাড় দেবো, তাছাড়া
80-র উপরে। কাস্টমার কম, বেচা কিনা তো মোটেই ভালো হয়েছে, অনেক বাচ্চা ছিল তো দর্শক। 80-র ভিতর কিন্তু একটু উপরে বেচা কিনা মাপ করছে এই যে এই বাচ্চাটি। আর মোটামুটি কিন্তু 80 রেঞ্জেরই বাচ্চা দর্শক, একই ক্যাটাগরি বাচ্চা, তবে এটা থেকে কিন্তু এটা একটু পার্সেন্ট ভালো আছে। এত খরচ কি এটা?
আর এই পাশে কিন্তু ছোট কিছু আমদানি আছে, পেচ্ছি পেচ্ছি 4 মাস 5 মাস বয়সের ভিতর। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কেমন চাইছেন দাম এটার?
দাম চা ভাই 55।
মাত্র 55 চাওয়া দাম।
হ্যাঁ,
6 মাস হবে না 5 মাস বয়সের ভিতরে?
5 মাস।
দর্শক 5 মাস প্লাস হবে বয়স।
হ্যাঁ,
কত পর্যন্ত বলছে মোটামুটি?
দাম বলতেছে ভাই 48, আপনার 47, মানে টোটাল 50 পর্যন্ত টুকটাক বলে আর কি, কাছাকাছি আর কি।
মানে 50-এর কাছাকাছি। আর আপনি 50-এর ভিতরে না উপরে?
ভিতর মানে 50 মিকা বলে ছাড়া দেবো, মানে ফুল।
দর্শক মোটামুটি কিন্তু একবারে 50, আর ভিতরে কিন্তু বেচা কিনা মাপ। এই যে 50 50 ভাঙে একটু দিচ্ছি। বেচা কিনা করছেন আজকে কিছু? একটাই বাচ্চা ছিল না আরো ছিল?
না, আরো 6টা নিয়েছিলাম।
বেচা কিনা ওইদিক হয়ে গেছে, শুধু একটাই বাদে ছিল, অল্পই তো বাদে, বেশি তো গ্যাপ নয়।
হ্যাঁ, বিক্রি হয়েছে। না না, এটা একটু আছে, চলে যাবে, সমস্যা নেই, এটা চলে যাবে।
এখন কাস্টমার তো আছে, এখনো ঘোরাঘুরি করে তো।
হ্যাঁ, পার্সোনাল বাচ্চা তো চলে যাবে।
দর্শক 50-এর ভিতর কিন্তু বেচা কিনা মাপ। এই বাচ্চাটি 5 মাস বয়সের ভিতর বয়স, খামারের উপযোগী বাচ্চা কিন্তু দর্শক এগুলো। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছে।
কেমন বাজার ভাই আজকে?
বাজার ভাই তিনটে নিচ্ছিল, দুটো বিক্রি করছি ভাই, আর একটা আছে।
আর একটা এটা আপনাদের বকনা তো না? এটা মোটামুটি কেমন দাম পাচ্ছেন এটা?
ভাই 75 পর্যন্ত দাম দিছে ভাই,
75। আর টার্গেট কেমন ছিল বাচ্চা?
বেচার টাকা 2000 কম।
2080 না? 80 একটু ভাঙে কিন্তু বেচা কিনা দর্শক। আর এই পাশে কিছু ষাঁড় কিছু কালেকশন হয়েছে শাহ আলম ভাই সহযোগিতায়। কেমন দামে কিনে গেলে ছোট বড় সব মিলিয়ে?
ওই এগুলো এটা হয়েছে মনে
ভালো আছেন তো? আচ্ছা দাম শুনি একটু।
48,
এটা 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 48, আর এটা
এবার সেটা 45,
45, এটা
ওইটা হয়েছে 44,
44, এটা
ওইটা হয়েছে 52।
52। দাদা বাজার কেমন? বাজার কেমন আজকে?
বাজার একটু না বেশি।
বেশি?
ওই তো ওই ভাইয়ের কিনা হলো
ওই বড় ভাই না? আচ্ছা নাম্বারটা দিয়ে দেন তো আপনার শেষে।
0172836073।
01728360734। চাচা ভালো আছেন? লাম্পি হয়েছিল তো না? কেমন দাম চাইছেন এটার? দর্শক এই যে এই পাশে কিন্তু দাম দেওয়া শোনা হচ্ছে। এনারা কিন্তু দুই ভাই দর্শক, দুই ভাই হাতে দুইটা। চাচা এটা কত পর্যন্ত বলছে? এটা কত টার্গেট? 2000 না বেশি আরো? 7000 8000-এর ভিতর, 58-র ভিতর দর্শক। 57 হলে দেওয়া যাবে। আর কথা বলে নেওয়ার সুযোগ আছে। 10 মাস হবে কাকা বয়স? 10 মাস হবে, 10 মাস প্লাস বয়স হবে। আর এই পাশে কিন্তু একটা দেখাশোনা আছে। এটার টার্গেট কেমন কাকা? এটা কেমন? এটা
ওইটাই।
72 দিচ্ছেন না? কত শেষ? পার্সেন্ট তো ভালো বাচ্চা, 62 63।
62 63 কিন্তু দাম দিচ্ছে দর্শক। কত বলেন, কত?
62 চাই।
62 চাইছে, বললেন কত?
হ্যাঁ।
55। 62 55। বাচ্চা তো এগুলো পার্সেন্ট ভালো, আর পার্সেন্ট ভালো বাচ্চা কিন্তু একটু সমস্যা দর্শক, ফ্রিজিয়ান একটু টেম্পারেচার কিন্তু বেশি হলে এগুলো কামাকামি শুরু করে দেয়, তাপ নাই, তারপরে কিন্তু একটু হেঁকে হচ্ছে।
হ্যাঁ, পার্সেন্ট ভালো। বাচ্চাটা খাউন কম, খাউন কম।
এই যে, আর এই পাশে যা দেখছি এগুলো কিন্তু শাহিওয়াল। আমরা একটু ক্রোসেরই ধারণা দিই আপনাদের শেষ পর্যন্ত। চাচারাতে কিন্তু একটা পিচ্ছি দেখছি আমরা। চাচা ভালো আছেন? দর্শক এই যে চাচারাতে কিন্তু এটি 5 মাস বয়সের ভিতরে হবে। চাচা কেমন দাম চাইছেন এটার? চাওয়ার দাম কেমন?
কোন বাবা
এটা শুনবো, শুধু দূরের মানুষ শুনবে, ভিডিও করতেছি।
দাম 52 চাচ্ছি,
52 চাচ্ছেন। আর কাস্টমার কেমন বলছে?
আর সময় 42 43 বলে,
42 43। টার্গেট কেমন করছিলেন বেচা কিনার?
তাতে তো ওখানে পূরণ হবে।
45-এর ভিতর। দর্শক টার্গেট কিন্তু 45-এর ভিতরে বেচা কিনা এই বাচ্চাটি। আর শেষে কিন্তু আমাদের পরিচিত মোড়ে একটা দারুণ শাহিওয়াল বাচ্চা আছে দর্শক, এই যে। বয়স কেমন হবে এটার?
বয়স কেবল 9 মাস চলেছে ভাই।
কেমন দাম রাখছে?
দাম চাচ্ছি 110,
110 চাচ্ছেন, বলো কেমন?
দাম 90 পর্যন্ত কয়।
90। 110 চা দাম, 90 দাম দিচ্ছে। বেচা কিনা আশা কেমন?
বেচা কিনা না সমান হলে ছাড়ি দেবো।
1 লাখ? 1 লাখ এত দাম
আরে ভাই, তাও পাওয়া যাচ্ছে না তো।
তাও পাওয়া যাচ্ছে না। আচ্ছা
ভাঙতে দাম ইলা করে আর 2 দিন পর 20,000 করে পাবো।
দর্শক ভালো করে পাওয়া যাচ্ছে না, 1 লাখ টার্গেট।
গরু পাওয়া যায় না।
সব মিলিয়ে ভালো থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।